আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে একটা নিউজ দেওয়ার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তৈরি করা। সেটা হচ্ছে, আপনারা যারা কিনা দু হাজার তেইশ সালে মালয়েশিয়াতে আসছেন, দুই হাজার তেইশ সালে আপনারা যারা কিনা মালয়েশিয়াতে আসছেন এবং যারা কিনা ট্যুরিস্ট ভিসায় আসছেন, হোক কলিং ভিসা হোক ট্যুরিস্ট ভিসা, আপনাদের জন্য নতুন একটা ঘোষণা এবং নতুন একটা নিউজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে সেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে মেন বিষয়, আপনারা অনেকেই অবৈধ আছেন অথবা অনেকেই কাগজপাতি নাই অথবা কোম্পানি থেকে পালাই গেছেন। আপনারা ভাবতেছেন যে আপনি দেশে চলে যাবেন, আপনারা ভাবতেছেন যে আপনারা দেশে চলে যাবেন, অথবা যারা ট্যুরিস্ট ভিসা আইছে তাদের ভিসা হচ্ছে না, আপনারা হয়তো ভাবতেছেন যে আমি দেশে চলে যাব, আসলে কিভাবে যাব। অনেকের সাথে যোগাযোগ করতেছেন, তারা অনেক টাকা পয়সা চাচ্ছে, অথবা আপনারা বিশ্বাস করতে পারতেছেন না তাদেরকে, অথবা যার সাথে যোগাযোগ করতেছেন তাকেও আপনাদেরকে বিশ্বাস হচ্ছে না আর কি। মানে সবকিছু মিলেই আর কি একটা নাজেহালের অবস্থার ভিতরে আছেন আপনারা। আপনাদের জন্য খুশির খবর এটা হলো, ফেব্রুয়ারি মাসে নতুন একটা ঘোষণা আসতে পারে মালয়েশিয়াতে। সেটা হচ্ছে আপনারা দেশে চলে যেতে পারবেন অল্প টাকার মাঝে। অল্প টাকার ভিতরে আপনি দেশে চলে যেতে পারবেন ট্রাভেল পাস কাটে, অথবা তাদের একটা সুযোগ দেবে, মালয়েশিয়া একটা সুযোগ দেবে অবৈধ অভিবাসীদের দেশে ফেরত পাঠানোর। সো যারা কিনা ভাবতেছেন আমি দেশে চলে যাব ট্রাভেল পাস কাটে, আপনারা অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়েট করেন। এই দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়েট করেন, কারণ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই এই ঘোষণাটা আসবে যাতে তারা সহজেই অবৈধ লোক দেশে চলে যেতে পারে, এমন একটা সিস্টেম দেবো অল্প টাকার মাঝে। সো আপনারা যারা দালাল খুঁজতেছেন অথবা ট্রাস্টেড লোক পাচ্ছেন না, টাকা পয়সা জমা দেবো যদি মারে মারে দেয় টাকা পয়সা, আছে এরকম অ্যাভেলেবেল আছে মালয়েশিয়াতে, এরকম অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, বাংলাদেশিরা যারা কিনা এই টাকা পয়সা নিয়ে মারে দেয় টাকা পয়সা, মানে বলে যে আসলে আমি তোদের পাঠাই দেবো অথবা ট্রাভেল পাস কাটিয়ে দেবো, হ্যাঁ, অথবা সব কিছু ঠিকঠাক করে দেবো, কিন্তু আসলে তা মূলত দেয় না, এটা টাকা পয়সা মারিয়ে দেয় মানুষের। এরকম অ্যাভেলেবল সিটার কিন্তু সিটার বাটপার মালয়েশিয়াতে অ্যাভেলেবল। সো আমি মনে করি আপনারা এই ফেব্রুয়ারি মাস আর মাত্র সামনে কয়েকদিন, আপনারা সামনে কয়েকদিন ওয়েট করেন, ধৈর্য ধরেন, তারপরে আপনি খুব সহজেই দেশে চলে যেতে পারবেন অল্প টাকার মাঝে, অল্প টাকা খরচ হবে আপনার, এটাই আর কি। সো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আপনারা একটু ধৈর্য ধরেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যারা কিনা দেশে যাইতে চায়, হ্যাঁ, দালাল ধরতেছে, আমি মনে আমি মনে করি দালাল ধরার দরকার নাই, আপনারা একটু ওয়েট করেন যাতে তারা জানতে পারে বিষয়টা, আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে আর কি, যারা আর কি দেশে যাইতে চায় বর্তমানে, এবং যারা কিনা মালয়েশিয়াতে অনেক বছর ধরে ওয়েট করতেছেন, আছেন, অবৈধ আছেন, যারা কিনা দেশে চলে যাবার চান একবারে, আপনারা অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।